হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির টপিক হইতেছে, আমি অনেক দিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম gboard keyboard নামে পরিচিত একটি অ্যাপস। এই অ্যাপসটি আপনারা কীভাবে ইনস্টল করবেন, কীভাবে ব্যবহার করবেন সে বিষয়ে কিন্তু এই ভিডিওটি আপলোড করা ছিল। কিন্তু আমাদের প্রবলেমটি হইতেছে, আমরা যখন WhatsApp এ যেয়ে কিছু লিখতে যাইতেছি সেখানে কিন্তু এন্টার বাটনটি পাইতেছি না। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে কিন্তু অনেক ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা আছে, যেমনটি হইতেছে 2 টাকার বিনিময়ে সারাদিন, 5 টাকার বিনিময়ে এক সপ্তাহ, যত ইচ্ছে কিন্তু তত কথা বলতে পারবেন। প্রত্যেকটা সিমের জন্য কিন্তু আলাদা আলাদা ভিডিও আপলোড করা আছে, আপনাদের প্রয়োজন হলে দেখে নিতে পারবেন। সো এখানে যে WhatsApp এ আমি যখন ঢুকতেছি তখন কিন্তু এখানে যে কিছু একটা যখন আমি লিখতে যাইতেছি তখন কিন্তু আমার কাছে কি হইতেছে, এখানে কিন্তু এন্টার বাটনটা নেই। আমি যে দ্বিতীয় একটা লাইন পাবো এই লাইনটি কিন্তু আমি পাইতেছি না। তার জন্য কি হচ্ছে, এখানে যখনই আমি চাপ দিতেছি তখনই কিন্তু আমার এটা সেন্ড হয়ে যাচ্ছে। সেন্ড হওয়ার কারণে কি হইতেছে, আমি দ্বিতীয় যে লাইনটি আছে সেটা কিন্তু পাইতেছি না, ঠিক আছে। সো এখানে দেখেন কিছু একটা যখনই লিখতে যাচ্ছি তখনই আমি এখানে এন্টার যে বাটনটা থাকবে সেটা কিন্তু নাই, আমি দ্বিতীয় লাইনটা পাইতেছি না, এখানে কিন্তু সেন্ড হয়ে যাচ্ছে। সো আপনারা কীভাবে এই এন্টার বাটনটি শো করাবেন, আপনারা কীভাবে এই এন্টার বাটনটি পাবেন, সো এটার জন্য হইতেছে এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখানে আমি আপনাদের কাছে আরেকটু ক্লিয়ার করে দিই, এই gboard keyboard যেটা আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার ঠিকঠাক মতোই আছে। যখন আপনি ইমোতে যাইতেছেন, দেখেন যখন আপনি ইমোতে যাই কারোর সাথে SMS করতে যাইতেছেন, এখানে কিন্তু ঠিকই এন্টার বাটনটি আছে, কিন্তু আপনার ওই জায়গায় কিন্তু এন্টার বাটনটি পাইতেছেন না, শুধুমাত্র WhatsApp এ গিয়া। এখানে যখন কিছু একটা লিখতেছেন, এখানে যখন আপনি এন্টার চাপ দিচ্ছেন, এখানে কিন্তু দ্বিতীয় লাইনটি পাইতেছেন। সো শুধুমাত্র সে WhatsApp এ শুধুমাত্র পাইতেছেন না। এইটার জন্য কি করবেন, আপনারা এই WhatsApp এ চলে আসবেন। WhatsApp এ আসার পরে যখন আপনি এখানে এন্টার বাটনের বদলতে এখানে সেন্ড বাটনটি আছে, এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে এখানে যে হোম পেজটি আছে এই হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি 3 ডট লাইন আছে, ঠিক আছে। এই যে 3 ডট যে আইকনটা, এইটার উপর হচ্ছে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সেটিংস নামে যে অপশনটি, এই সেটিংসের উপরে ক্লিক করে দিবেন। এই সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন উপর দিকে মাঝামাঝি আছে চ্যাট যে অপশনটি, এই চ্যাটের উপরে ক্লিক করে দিবেন। এই চ্যাটের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে এই যে এন্টার is send, এই যে বাটনটি আছে, এটা কি করবেন, এই অপশনটিকে আপনারা অফ করে দিবেন। এই অপশনটিকে অফ করে দেওয়ার পরে আমি এখন ব্যাকে এসে দেখাই আপনাদের কাছে। এই যে ব্যাকে আসলাম, ব্যাকে আসার পরে এখানে যখন আমি কিছু একটা লিখতে দেবো, দেখেন আমার এখানে কিন্তু এমনিতে কিন্তু এন্টার বাটনটি শো হয়ে গেছে। যখন আমি কিছু একটা লিখতেছি, তারপরে যখন আমি এন্টার চাপ দিচ্ছি, আমার কিন্তু দ্বিতীয় লাইনটি পেয়ে যাচ্ছি। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।